ইংরেজরা একটা ফ্যান দিয়ে গেছিলো, dc fan, সেই ডিসি ফ্যানটাই আমার কাছে চলে এসছে সেটাকে repare করার জন্য। এই হচ্ছে তার বোর্ডের চেহারা। বোর্ডের ভেতরে যে ফয়েল, এগুলো একদম উঠে গেছে, দুর্বল হয়ে গেছে। আর কি সমস্যা, লাইটটা জ্বলছিল না তখন। তো এই যে হচ্ছে তার ব্যাটারি ছয় মাস হয়নি লাগিয়েছে কেউ একজন, কিন্তু ব্যাটারিটা ফুলে গেছে ওভার চার্জের জন্য। আর উপরে দেখো তার কেটে এখানটায় বসে গেছে গরমে। তো এটাকে আজকে repare করার জন্য আমি নিয়ে এসেছি। এইটা হচ্ছে বারো ভোল্টের ট্রান্সফরমার, যেটা দিয়ে এই ব্যাটারিটাকে চার্জ করা হয়। এখন ব্যাপারটা হচ্ছে যে বারো ভোল্ট দিয়ে কখনো সিক্স ভোল্টকে চার্জ কী করবো, ওভার ভোল্টেজ ওভার চার্জ তো হবেই। এটা হচ্ছে ফ্যান। এবার হচ্ছে সেটার জন্য আলাদা একটা সার্কিট ব্যবহার করেছি, D C six volt battery charge করার জন্য। এই যে সার্কিট, এই সার্কিটটা আমি এর আগে রিভিউ দিয়েছি, পারলে দেখে নিতে পারো। এবার একটা রেজিস্টার দিয়ে দিয়েছি এখানটায় দুশো কুড়ি ওমসের এই এলইডিগুলো চালানোর জন্য। দেখো কীরকম ব্রাইটনেস, দারুণ ব্রাইটনেস, অনেক আলো হচ্ছে। কিন্তু একটা সমস্যা, সেটা হচ্ছে গরম হয়ে যাচ্ছিলো, এই হচ্ছে সমস্যা। বাট কোনো অসুবিধা নেই, অনেক সুন্দর হয়েছে আগে থেকে। আগে যেমন কোনো রকম একটা প্রদীপ জ্বলতো এরকম অবস্থা ছিল, বাট এখন অনেকটা সুন্দর হয়েছে এলইডিগুলো দেখার জন্য। এটাকে কারেন্ট একদম সুন্দর করে কানেকশন করে দিয়েছি, সেটা হচ্ছে এখান থেকে সরাসরি চলে যাবে এই বোর্ডের মধ্যে, বোর্ডের থেকে চার্জ করে ব্যাটারিতে, ব্যাটারি থেকে আবার এখানটা পাঠাবে। এটা হচ্ছে সমস্ত ঠিক করার পর দেখো ব্যাটারির যে নব আছে, সেই ব্যাটারির নবটা অন করার সঙ্গে সঙ্গে এই যে ফ্যানটা চলে যাচ্ছে। এখানে চারটে মোড ছিল, সেটা হচ্ছে লো, হাই, তারপর হচ্ছে মুভেবল, আর হচ্ছে হাই মুভেবল, আর হচ্ছে নন হাই মুভেবল, এ কটা অপশান ছিল এতে। তো ঠিকঠাক মতো কানেকশন করে দেওয়ার পরে দেখো সার্কিটের অবস্থা, এর মধ্যে আর কিছু নেই, একদম পুরোপুরি দাঁত পড়ে গেছে এর সব। আর এই যে ব্যাটারি, এবার দেখবো যে চার্জ করে কেমন হয়।